আসসালামু আলাইকুম দর্শক, আপনাদেরকে নর্মালভাবে সহজভাবে নর্মাল একটা প্লাজো কাটিং করে দেখাবো। যদি আপনারা ভিডিও আপনাদের কাজে লাগে অবশ্যই চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করবেন। তো লম্বা আছে এটা হচ্ছে আটত্রিশ ইঞ্চি আর নিচে লুজ হবে হচ্ছে বিশ ইঞ্চি। তো ফার্স্ট আমরা হচ্ছে নিচের যে চিকন সেলাই, এটা হচ্ছে প্লাজোতে আমি চিকন সেলাই দেব। তো আপনারা যদি নিচে হচ্ছে চ্যাপটা দেন সেক্ষেত্রে চ্যাপটার মাপ নেবেন। দেখছেন লম্বা আটত্রিশ, নিচে হচ্ছে বিশ ইঞ্চি ঢোলা। তো বর্তমান কাপড় লাগবে এটা দুই গজ চার গিরা। তো দেখেন সেলাইয়ের যতটুক প্রয়োজন অতটুক আমরা অ্যালাউন্স দিয়ে নেব। তো নিলাম। তো ওখান থেকে হচ্ছে আমরা লম্বার যে মাপটা আটত্রিশ ইঞ্চি সেই লম্বার মাপটা দেব। তো ওভাবে মাপটা দেওয়ার পরে আমরা হচ্ছে ড্রয়িং সুন্দর করে দাগ দিয়ে নেব লম্বা করে। দেখেন হচ্ছে দাগ দিয়ে নিলাম। তো এখন হচ্ছে আমরা হলো হাই বাই করব। তো নর্মালে হাই আপনারা পনেরো বা সাড়ে চোদ্দো ইঞ্চি, এটা স্বাভাবিক সবসময় বড়দের দিবেন, ঠিক আছে। তো এটা বড়দের আমি হচ্ছে পনেরো ইঞ্চি বা সাড়ে চোদ্দো ইঞ্চি দিলাম। আর এদিক দিয়ে হচ্ছে আপনারা নর্মালে সব সময় যদি হচ্ছে নর্মাল স্বাস্থ্য থাকে সেক্ষেত্রে আপনারা এগারো ইঞ্চি দিয়ে দিবেন, কোনো হিসাবের কারণ নাই। এখানে আপনারা আপনারা একটু আইডিয়া করে দিবেন এগারো বারো বা বেশি মোটা হলে তেরো, ঠিক আছে। হ্যাঁ, তো এখানে আর হ্যাঁ মাপও আছে, যদি মাপ দিয়ে বের করতে চান হয়তো বা নতুন অবস্থা আপনাদের অনেক সমস্যা হতে পারে। তো যাই হোক আপনারা এগারো বারো তেরো যাই হয় আপনারা এই যে হিপটা দিবেন। তো দেওয়ার পরে হাই তৈরি করে নিলেন, হাই রাউন্ড দিয়ে নিলেন। তো তারপরে নিচে হচ্ছে লুজ হচ্ছে বিশ ইঞ্চি, আমি বিশের দাগ দিয়ে দিলাম। তো দাগ দেওয়ার পরে যে স্কেলটা দেখছেন, এই যে স্কেলটা কিন্তু এদিক দিয়ে হবে, উল্টা দিক দিয়ে কিন্তু হবে না। আপনাদের দেখার ক্ষেত্রে আমি উল্টা দিক দিয়ে দিলাম, দেখালাম। তো এই যে দেখেন এইভাবে কিন্তু হবে। এই যে দেখেন প্যান্টে প্যান্ট প্লাজোর মানে প্লাজো শেপ হয়েছে। তো আমি এখানে তারপরে লিখে দিলাম এটা হচ্ছে হলো হিপ, মানে হাই লম্বায় আর হিপ হচ্ছে পাইতালে। এই যে হিপ যে এখানে যে হাইয়ের লম্বাটা আসে এখান থেকে কিন্তু হিপ শুরু হয়, হিপের যে রাউন্ডটা বা হাইয়ের রাউন্ড। তো দেখেন হিপের হিপ হচ্ছে নর্মালে হচ্ছে আপনারা লুজ দিবেন হচ্ছে এগারো বারো বা তেরো। দেখেন এখানে কিন্তু লেখাই আছে ওই যে এগারো বা বারো, নর্মাল স্বাভাবিক সবসময় দিবেন, কোনো অর্ডার আসবে না ইনশাল্লাহ। তো যাই হোক দর্শক, এবার আমরা মাপটা বুঝলাম। তো এবার আমরা কাটিং করব। তো কাটিং করার ক্ষেত্রে যে চকের দাগে দাগে কাটবেন শুধু হাইটে, আর নিচের হচ্ছে যে সেলাই হবে এর ক্ষেত্রে জন্য হচ্ছে একটু অ্যালাউন্স রেখে আপনারা হচ্ছে হাই কাটবেন বা নিচ কাটবেন। তো দর্শক ভিডিওটা যদি আপনার উপকার আসে তবে চ্যানেলটি এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। আর আমাদের এই চ্যানেলে আরও নতুন নতুন কাটিং সেলাই ডিজাইন শিখতে পারবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার দেখা হবে নেক্সটে কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।